আসসালামু আলাইকুম, আমি শাওন ইসলাম আছি। আজকের ভিডিও আমরা শিখব ভগ্নাংশের গুণিতক, সাধারণ গুণিতক এবং লসাগু নির্ণয় করার পদ্ধতি এবং এই সকল বিষয়ে যত সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান করার পদ্ধতি। এই টপিকটা আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ১.৫-এর অন্তর্ভুক্ত। তো আমি এখানে একটা ভাগ লিখে রাখছি, ১/৩ এক ভগ্নাংশ, যাকে আমি ১/১২ দ্বারা ভাগ করব। যদি ভাগ করি তাহলে ১/৩ এটাকে ভাগ দ্বারা গুণ হবে এবং উল্টা যাবে ১২/১, সেক্ষেত্রে আসবে এখানে 3 4 12, তার ক্ষেত্রে 4 মানে পূর্ণ সংখ্যা। তাহলে ১/৩কে ভাগ করলে ১/১২ দ্বারা, তাহলে সেক্ষেত্রে পূর্ণ সংখ্যা পাই আমরা। তাহলে আমরা তাহলে এখানে ১/৪কে যদি 4 দ্বারা গুণ করি তাহলে আমরা ১/৩ আসে, অর্থাৎ যে ১/১২ যে ছিল তাকে আমি 4 দ্বারা গুণ করি তাহলে ১/৩ আসে। অর্থাৎ কোনো একটা ভগ্নাংশের গুণিতক বের করতে যদি বলে সেক্ষেত্রে কোনো একটা স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাই তাই হচ্ছে কি ওই ভগ্নাংশের গুণিতক। আর গুণিতক দ্বারা প্রদত্ত ভগ্নাংশ ভাগ করলে সবসময় ভাগফল পূর্ণ সংখ্যা পাওয়া যায়। এই জন্য লিখে রাখছি আমরা যে ভগ্নাংশের গুণিতক হবে একটি ভগ্নাংশকে ১, ২, ৩, ৪, ৫ ইত্যাদি ধনাত্মক পূর্ণ সংখ্যা যদি আমি গুণ করি তাহলে যে সকল ফলাফল পাবো সেগুলো সবগুলোই হবে কি ওই ভগ্নাংশের গুণিতক। আমরা এবার আরেকটা উদাহরণ নেই যে দেওয়া আছে ৩/৪ একটা ভগ্নাংশ, এর যদি গুণিতক লিখি আমরা, এর গুণিতক, তাহলে আমরা এখানে কি করবো, ৩/৪কে ১ দ্বারা গুণ করবো, তাহলে হবে কি ৩/৪ এটা থাকবে। আবার ৩ গুণন ২ যদি ২ দ্বারা যদি গুণ করে দিই ভগ্নাংশটাকে, ২ আর ৪ কাটলে ২ থাকে, তাহলে আসে হচ্ছে ৩/২। আবার যদি এই ভগ্নাংশকে ৩ দ্বারা গুণ করি তাহলে আসবে কি ৩ দ্বারা গুণ করলে ৩ 3 9, ৯/৪। তাহলে এরকম ১ ২ ৩ আরো কিছু পূর্ণ সংখ্যা গুণ করলে যে ভগ্নাংশগুলো পাবো আমরা, প্রত্যেকটা ভগ্নাংশই হচ্ছে ৩/৪-এর গুণিতক। আশা করি এটা বুঝতে পারছেন। এরপর আসি যে ভগ্নাংশ সাধারণ গুণিতক কীভাবে বের করবো। তাহলে এখন এখানে আমরা দেখলাম যে একটা ভগ্নাংশকে যদি স্বাভাবিক সংখ্যা দ্বারা গুণ করি তাহলে অনেকগুলো গুণিতক পাই। দুইটা যদি ভগ্নাংশ থাকে তাহলে তাদের প্রত্যেককেই স্বাভাবিক সংখ্যা দ্বারা অনেকবার গুণ করবো, করার পর সেখানে সাধারণ গুণিতক যা পাবো সেটাই হবে উত্তর। তাহলে এখানে দেওয়া আছে ১/২, তাহলে ১/২ এর গুণিতক সমূহ, সেক্ষেত্রে আমরা লিখবো যে ১/২কে প্রথমে ১ দ্বারা গুণ করলে ১/২ থাকে, তারপরে ১/২কে যদি আমি ২ দ্বারা গুণ করি তাহলে ১ আসে, তারপর ১/২কে যদি আমি ৩ দ্বারা গুণ করি তাহলে আসে ৩/২ আসে, তারপর ১/২কে যদি ৪ দ্বারা গুণ করি তাহলে আসে ২ আসে, আবার ১/২কে যদি ৫ দ্বারা গুণ করি তাহলে এখানে আসছে ৫/২ আসে। তাহলে আমরা এখানে অনেকগুলো করে ভগ্নাংশ পাবো যা সবগুলো কি এই ১/২ এর গুণিতক। আবার ১/৩ এর যদি গুণিতক বের করি, ১/৩ এর গুণিতক সমূহ, তাহলে হবে কি 1 ভাগ 3 1 দ্বারা গুণ করলে, আবার হবে 2 দ্বারা গুণ করলে 1 ভাগ 3 গুণন 2, সেক্ষেত্রে পাবো হচ্ছে আমরা 2 ভাগ 3। আবার 1 ভাগ 3কে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে 3 3 কাটলে পাই আমরা 1 পাবো। আবার 1 ভাগ 3কে যদি আমি 4 দ্বারা গুণ করি তাহলে সেক্ষেত্রে আমি 4 ভাগ 3 পাবো। আবার যদি এই ভগ্নাংশটাকে আরও 1 ভাগ 3 গুণন 5 করি তাহলে আমি পাবো হচ্ছে 5 ভাগ 3 পাবো। তারপর আবার 6 দ্বারা গুণ করলে 1 ভাগ 3 গুণন 6, সেক্ষেত্রে পাবো হচ্ছে 3 দুগুণ 6 হয় 2 থাকবে, কাটাকাটি করলে লাস্ট 2। তাহলে আমি এই দুইটা ভগ্নাংশের যে গুণিতক পিস পাইলাম, এখানে আরো অনেকগুলো আছে, কারণ প্রতিটা ভগ্নাংশের অসংখ্য গুণিতক পাওয়া যায়। এখন এখানে আমরা দেখবো যে কি কি গুণিতক কমন পাওয়া গেছে। তাহলে এখানে একটা 1 আছে, এই জায়গায় একটা 1 আছে, এখানে আমি 2 পেয়েছি, এখানে একটা 2 পেয়েছি। আসলে এই যদি আমি এখানে একাধিক অনেকগুলো গুণিতক বের করি, তাহলে দেখবো আমরা এখানে যে সাধারণ গুণিতক হিসেবে সবগুলা স্বাভাবিক সংখ্যা পাবো। তাহলে সেখানে কি যে সাধারণ গুণিতক পেয়েছি, সাধারণ গুণিতক সমূহ 1 2 3 4 এরকম অনেকগুলো পাবো। এই প্রত্যেকটি হবে কি তাদের সাধারণ গুণিতক। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে 1 ভাগ 2 এবং 1 ভাগ 3-এর সাধারণ গুণিতক কি কি, এটা এ পাইলাম এগুলো। তো এখানে আরেকটা সহজ কথা বলা আছে বইয়ের মধ্যে যে প্রদত্ত ভগ্নাংশগুলোর যে সাধারণ গুণিতক বের করতে বলে, সেক্ষেত্রে আমরা ভগ্নাংশগুলোর লবের যে সাধারণ গুণিতক পাবো সেই গুণিতকগুলোকে ভগ্নাংশগুলো হরের যে সাধারণ গুণিতক আছে তাদের ভাগ করলেই সাধারণ গুণিতক পাবো। তাই আমরা এভাবে একবার করে দেখি। এই যে এখানে একটা ম্যাথ আছে যে 1 ভাগ 4, 3 ভাগ 16 এবং 9 ভাগ 20। তাহলে এখানে প্রথমে কি করবো, যেহেতু আমরা এখানে গুণিতক বের করবো, তাহলে লবের যে সংখ্যাগুলো আছে 1 3 9 এদের আমরা সাধারণ গুণিতক বের করবো। তাহলে প্রথমে দেখি একের যে গুণিতকগুলো পাবো, একের জন্য গুণিতক পাবো 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে কি সবগুলো সংখ্যা পাবো একের। আর তিনের জন্য পাবো হচ্ছে 3 অকে 3, 3 দুগুণ 6, 3 তিরিকা 9 এবং 3 3 4 12, তারপরে 3 5 15 এভাবে পাবো, 3 5 3 7 18, তারপরে 3 7 21, এভাবে অনেকগুলো করে গুণিতক পাবো। 9-এর জন্য পাবো হচ্ছে 9 একে 9, 9 দুগুণ 18, তারপরে 3 নং 27, তারপরে 4 নং 36, এরকম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 3-এর যে গুণিতকগুলো পাইতেছি সেই সবগুলো গুণিতক কমন যাচ্ছে হচ্ছে 9 গুণিতকের মধ্যে। তাহলে আমরা বলতে পারি যে লব সমূহের সাধারণ গুণিতক আসতেছে সমূহ 9, 18, 27, 36, তারপর যদি আবার 9 দিয়ে গুণ করি 5 45, তারপরে হচ্ছে 54, তারপরে 63, তারপরে এবার অনেকগুলো পাবো। আর নিচে লেখা ছিল যে ভগ্নাংশগুলো হরে একটি সাধারণ গুণিতক। তাহলে আমরা সাধারণ গুণিতক বের করি, 4 16 20 যে সাধারণ গুণিতক বের করতে যাই তাহলে লিখতে হবে যে 4 গুণন লেখা যায় 1 গুণন 4, তারপর লেখা যায় 2 গুণন 2, আর 16কে লেখা যায় যে 1 গুণন 16, তারপর 2 গুণন 8, তারপরে 4 গুণন 4, এইভাবে। আর 20কে লেখা যায় যে 1 গুণন 20, 2 গুণন 10 সমান আবার লিখতে পারি যে 4 গুণন 5। তাহলে এই যে গুণিতক পেলাম, এখানে দেখা যায় 1 হচ্ছে কমন যাচ্ছে 1, তারপরে এখানে 4 সহজে কমন যায় 4, এখানেও 4, এখানেও 4, আর 2 যায় কমন 2, এখানেও 2। তাহলে আমরা লিখতে পারি যে হর সমূহের সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা লিখি যে হর সমূহের সাধারণ গুণনীয়ক সমূহ পাবো যে 1 পাবো, 2 পাবো, 4 পাবো, আর তেমন একটা যায় না। তাহলে এই তিনটাই। তাহলে আমরা এখন এখানে সাধারণ গুণিতক যদি দেখি, সাধারণ ভগ্নাংশ সহ, তাহলে দেখি যে ভগ্নাংশ সমূহের সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক লেখা যায় যে প্রথমে একটা ভাগ করলে যা যায় সবগুলোই 9 8 18 17, 1 যদি ভাগ করি তাহলে এখানে 9 থাকবে, 9 ভাগ 1 9, তারপর 18 27 36, তারপরে 45, এভাবে একের জন্য 45 54 63 এভাবে। আবার 2টা ভাগ করলে আসতেছে 9 ভাগ 2, তারপরে 18কে যদি 2টা ভাগ করি তাহলে আসে 9, 9 লিখছি অলরেডি, তারপর 27 ভাগ 2, তারপরে 36 ভাগ 2 করলে 18 আসে লিখছি, তারপর 45 ভাগ 2 আসবে, তারপর 54কে 2টা ভাগ করে 36 লিখছি, 63 ভাগ 2, এরকম অনেকগুলো সংখ্যা পাবো আমরা। তারপর আবার 4 আছে, 4 দিয়ে ভাগ করবো, তাহলে প্রথমে আসবে 9 ভাগ 4, তারপরে 18 ভাগ 4 করলে আসে 9 ভাগ 2 লিখছি, তারপরে 27 ভাগ 4, তারপর 36 ভাগ 4 করলে আসবে 9, 9 লিখছি, তারপর 45 ভাগ 4, 54কে ভাগ করলে যেটা আসা ওটা অলরেডি আগে আসে, তাহলে আসবে 63 ভাগ 4। তাহলে এই সংখ্যা এইরকম যতগুলো ভগ্নাংশ সবগুলোই আমাদের সাধারণ গুণিতকের মধ্যে পড়ে, ঠিক আছে। আচ্ছা, আশা করি এই ম্যাথটা আপনারা বুঝতে পারছেন যে এই লব ছিল 1 2 3 1 3 9, আর হর ছিল 4 16 20। তাহলে লব সমূহের আমরা গুণিতক বের করছি সাধারণ গুণিতক, এবং হর সমূহের বের করছি সাধারণ গুণনীয়ক। বের করার পরে গুণিতক দ্বারা গুণনীয়ককে ভাগ করছি, করার ফলে যে ভগ্নাংশ সমূহ আসছে সেই সবগুলো হচ্ছে আমাদের কি সাধারণ গুণিতকের উত্তর। এবার আমরা করবো কি যে ভগ্নাংশ লসাগু নির্ণয় করবো। তাহলে আমরা অলরেডি গুণিতক বের করা শিখছি এবং সাধারণ গুণিতক নির্ণয় করা শিখছি, আর এখন লসাগু। তাহলে লসাগু মানে হচ্ছে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা সাধারণ গুণিতক যে বের করলাম সেই সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবথেকে ছোট যে মানটা থাকবে তাকে আমরা বলি কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তাহলে এক্ষেত্রে আমার সূত্র হচ্ছে প্রদত্ত ভগ্নাংশ সমূহ যে লসাগু যদি বের করি তাহলে হবে কি যে লবগুলোর লসাগু এবং হরগুলো গসাগু। আমি আগের ভিডিওতে বলছিলাম যেটা বের করতে বলবে, যদি গসাগু বের করতে বলে তাহলে লবে গসাগু বের করবো আর হরে হবে লসাগু। এখন প্রশ্ন বলছে লসাগু বের করতে, তাই আমরা লবে লসাগু করবো হরে করবো গসাগু। তাহলে এই যদি করি তাই আমাদের কি ম্যাথটা হয়ে যাবে। তো আমরা এবার কিছু ম্যাথ সলভ করি। আমরা যদি এখানে খেয়াল করি যে এই যে যেতগুলো ভগ্নাংশ সাধারণ গুণিতক পাইছিলাম, এই 1 ভাগ 4, 3 ভাগ 16, 9 ভাগ 20 দেখি, এদের সব থেকে ছোট ভগ্নাংশ কোনটা এটা আমরা খেয়াল করি। তাহলে এখান থেকে যদি খেয়াল করে দেখি যে সবার থেকে ছোট হচ্ছে 9 ভাগ 4, এই 9 ভাগ 4 হচ্ছে কি আমাদের এখানকার লসাগু। কারণ আমরা যদি এটাকে আবার বের করতে চাই, তাহলে আমি আবার দেখি যে 9, তাহলে আমরা প্রথমে কি করবো, ভগ্নাংশ লবগুলো লসাগু বের করবো। তাহলে আমাদের আগের প্রশ্ন ছিল, এই প্রশ্ন নিয়ে আসলাম। এই প্রশ্নে আমরা এবার কি করবো, এই সূত্রের মাধ্যমে লসাগু বের করবো। তাহলে আমরা 1 3 আর হচ্ছে 9-এর লসাগু যদি বের করতে চাই, তাহলে এখানে ইউক্লিডীয় পদ্ধতিতে করতে পারি। তাহলে আমার এখানে 3 কমন থাকে, এখানে 1 থাকবে, এখানে 1, এখানে 3, তাহলে হচ্ছে 9। তাহলে লব সমূহের লসাগু, লব সমূহের লসাগু 9। এখন আমরা যদি ভগ্নাংশ হরগুলো গসাগু বের করতে হবে, তাহলে গসাগু হচ্ছে কি 4 16 20। 4 দ্বারা আমি কি করি, এই যে রাফি করি, আমরা এটা রাফি করি, তাহলে 4 ভাগ 16 করলে 4 4 4 16, তার মানে কি এই 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তা আবার 20কে ভাগ করি, 4 5 20, 4 দ্বারা ভাগ করার কারণে এখানে ভাগশেষ শূন্য হচ্ছে, অর্থাৎ এদের গসাগু কি 4 হবে। তাহলে আমরা লিখতে পারি যে হর সমূহের লসাগু, লিখতে গসাগু, হর সমূহের গসাগু 4। তাহলে আমরা এখন লসাগু পেলাম, গসাগু পেলাম। তাহলে আমরা এখন লিখতে পারি ডিরেক্ট যে ভগ্নাংশ যে দেওয়া আছে প্রদত্ত ভগ্নাংশ সমূহের লসাগু সমান 9 ভাগ 4, এটা আমাদের উত্তর। আমরা যে এর আগেবার যে করছি সাধারণ গুণিতক, সেখান থেকে আমরা সবচেয়ে ছোট পাইছিলাম কি 9 ভাগ 4, তাহলে আমাদের উত্তর অলরেডি ঠিক আছে। আচ্ছা, এটা যদি বুঝে থাকি তাহলে আমরা এখন 1.5 অনুশীলনীর 5 নং প্রশ্নে কিছু লসাগু নির্ণয় করার ম্যাথ আছে, আমরা এই ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে 5-এর কতে যা আছে এটা দেখি কি কি আছে। 5 সমস্ত 1 ভাগ 4 অর্থাৎ 4-এর 1, যেখানে যদি অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করি তাহলে 4 5 20 আর 1 করে 21, তাহলে 21 ভাগ 4, তাহলে কমা দিয়ে লিখি 1 সমস্ত 8-এর 1, এখানে যদি গুণ করি 8 আর কাটার 1 যোগ করলে 9, তাহলে 9 ভাগ 8। তাহলে এখানে লব পাচ্ছি 21 আর 9 আর হর পাচ্ছি 4 আর 8, তাহলে লিখতে পারি 21 9 এর লসাগু, লসাগু যদি বের করতে হয় তাহলে ইউক্লিডীয় পদ্ধতিতে করতে হবে, লসাগুটা ইউক্লিডীয় পদ্ধতিতে করবো আমরা। তাহলে 9 21 থাকবে, এখানে আবার 3 কমা নিতে পারি, 3 তিরিকা 9, 3 সাথে 21, তাহলে এখানে আসে 3 সাথে 21 আর 3 গুণ করে 63, লসাগু আসছে 63। হর থাকতেছে কি 4 আর 8 এর তাহলে কি হবে গসাগু, গসাগু। তাহলে এখানে লিখতে পারি আমরা যে 4 আর 8 এর লসাগু গসাগু হবে 4, কারণ 4 দ্বারা 8কে ভাগ করলে 0 হয়, তাহলে গসাগু 4। সেক্ষেত্রে আমরা ভগ্নাংশের ভগ্নাংশের লসাগু সমান 63 ভাগ 4। তাহলে লসাগু ভাগ গসাগু করলে এটাকে আমাদের ভগ্নাংশের লসাগু পেলাম। আচ্ছা, আশা করি আপনারা ক নম্বরটা বুঝতে পারছেন। তাহলে আমরা এবার খ নম্বরের দিকে আগাই। এবার খ নম্বর প্রশ্ন আমরা সলভ করি। তাহলে খ নম্বরে বলা আছে 3, তো 3কে আমরা লিখতে পারি 3 ভাগ 1 এই আকারে, আর 24 ভাগ 38 একটা আছে। তো দেখা যাচ্ছে লব দুটাই জোড় সংখ্যা, এখানে আমরা দুইটা ভাগ করে আসে 12, আর নিচে আসে হচ্ছে 19, হ্যাঁ 19 যে কোনো 38 হয় 19, তাই আর কারণে যায় না। আর একটা আছে 15 ভাগ 34। তাহলে আমরা এবার এই লঘিষ্ঠকরণ করার পরে লব পাইছি 3, 12 আর 15, তো লিখতে পারি যে 3, 12, 15 এর লসাগু, এর লসাগু, লসাগুলো আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে করতে পারি। তাহলে এখানে আমরা 3, 12 আর একটা 15 যদি লিখি, সেটা আমরা এখানে 3 কমন নেই, তাহলে আসে 3 অক্ষে 3, 3 4 12 এবং কি 3 5 15, তো 4 5 20, 3 20 60। তাহলে আমরা এখানে লিখতে পারি লসাগু আসছে 60, আর হরে আছে 1, তারপরে 19, আর একটা হচ্ছে 34, তাহলে এর গসাগু। আমরা দেখবো আসলে 1 দ্বারা তো 19কে ভাগ যায়, আবার 34কে ভাগ যায়, কিন্তু 19 দ্বারা কাউকেই ভাগ যায় না। তার মানে আমরা এখানে গসাগু পাবো শুধু 1। তাহলে ভগ্নাংশ সমূহের যে লসাগু সেটা আমরা লিখি। তাহলে ভগ্নাংশ সমূহের লসাগু বা নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু সমান হবে 60 ভাগ 1, তাহলে হচ্ছে 60। আচ্ছা, তাহলে আমরা এই খ নম্বরটা আসলে বুঝতে পারছি। তাহলে গ নম্বরে তিনটা দেওয়া আছে, একটা হচ্ছে 2 সমস্ত 5 এর 2, তাহলে দেখতে 5 10 12 ভাগ 5, তারপর কমা দিলে লিখতে পারি 7 সমস্ত 5 এর 1, তাহলে এখানে 5 35 1 36, 36 ভাগ 5, আর একটা আসে যে 2 সমস্ত 25 এর 22, তাহলে এরেখেও লেখা যায় 25 50, 50 আর 22 যোগ করলে আসে 72 ভাগ 25। তাহলে আমরা কি করবো, যে লসাগু বের করতেছি, তাহলে লব সমূহের লসাগু বের করবো। তাহলে আমরা এখন লিখি যে 12 36 কমা 72 এর লসাগু, এর লসাগু। তাহলে আমরা এখানে ইজিলি একটা কাজ করতে পারি ইউক্লিডীয় পদ্ধতিতে 12 36 এবং কি 72 এর লসাগু বের করতে পারি। দেখতেছি আমি 12 দ্বারা সবকে ভাগ যায়, তো 12 একবার নিয়ে ফেলি, 12 12 3 12 36 এবং হচ্ছে 6 6 2 12, 6 6 হ্যাঁ 6 6 12 72। তাহলে এখানে আবার 3 দ্বারা ভাগ যায়, 3 কমন নিলে এখানে 1 থাকবে, 3 অক্ষে 3 এবং 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 6 এবং 72, লসাগু আসতেছে 72। তাহলে এই লসাগু পাইলাম লবগুলো এবং হর, হর আছে কি কি 5 5 এবং 25, তাহলে 5, 5, 25 এর গসাগু। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে দুইটা 5 আছে এবং 5 দ্বারা 25কে ভাগ করা যায়, অর্থাৎ গসাগু হবে 5। আর নির্ণয় লসাগু, তো সুতরাং নির্ণয়ের লসাগু তাহলে লব সমূহের লসাগু বেশি 72, ভাগ করে দিব কি দ্বারা? হর সমূহের গসাগু দ্বারা 5। তাহলে যেহেতু একটা অপরিমিত ভগ্নাংশ, এটাকে আমরা কি করতে পারি? মিশ্র ভগ্নাংশ রূপান্তর করতে পারি। তাহলে আমরা এখানে দেখতে পারি যে যেহেতু 5 এবং 60, 5 70 হয়, তাহলে এখানে লিখতে পারি 14 সমস্ত 5-এর 2, তাহলে 5 5 70 আর 2 হলো 72। তাহলে আমাদের এটা অ্যান্সার। আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা ম্যাথগুলো বুঝতে পারছেন। পরে দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।